আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন অনেকেই ডেমো দেখতে চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু আমরা ডেমো ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। মেন কথা হচ্ছে viewers, exam rules YouTube channel সবসময় ইম্পর্টেন্ট বেস সাজেশন তৈরি করে। আপনারা দেখবেন যে আমাদের সাজেশনগুলো শর্ট হয় এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া থাকে, যেগুলো পড়লে আশা করতে পারেন যে এটিতে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। যারা পরীক্ষার্থী আছেন অবশ্যই কালেক্ট করে নিতে পারেন, আর যারা দুনিয়ার সব কিছু পড়তে পারবেন তারা তো অবশ্যই বই কিনবেন, কিন্তু যারা শর্ট সাজেশন খুঁজছেন তাদের জন্য এক্সাম রুলসের এই সাজেশনটি বেস্ট যদি মনে হয় তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। যাতে লাগবে দ্রুত যোগাযোগ করুন।